এই দামড়া, সারাদিন পরে পরে ঘুমাস আর বসে বসে খাস।
এই বউ, তুমি আমার শুয়ে থাকা দেখতে পারো না, খালি বিরক্ত করো।
আমরা গরিব, আমার গায়ে ছেঁড়া শাড়ি, তোর কি লজ্জা লাগে না? বউকে কিছু দিতে পারিস না?
বউ, তুমি আমাকে এভাবে অপমান করলে আমি বাড়ির থেকে চলে গেলাম।
আমি চলে গেলাম।
বউ আমাকে এভাবে অপমান করলো, আমাকে সফল হতেই হবে, আমাকে বড়লোক হতেই হবে।
আমি কাজ করতে শহরে যাচ্ছি, তুমি ভালো থেকো বউ।
আমি কঠোর পরিশ্রম করে সফল হব ইনশাআল্লাহ। রিক্সা চালাতে অনেক কষ্ট, কিন্তু আমাকে সফল হতেই হবে। আমি সফলতার পথে আছি, আমি শীঘ্রই তোমার কাছে ফিরে আসব বউ।
আজ তিন মাস আমার হালকু নেই। আমি যে কেন হালকুকে এত কথা শোনালাম।
আজ আমি সফল হয়েছি, এখন আমার অনেক টাকা।
বউ, আমি তোমার কাছে ফিরে আসছি, আমাদের কষ্টের দিন শেষ।
আমার হালকু, তুমি ফিরে এসেছো। তোমাকে ওভাবে কথা বলা আমার ঠিক হয়নি।
বউ, তুমি কেঁদো না, তোমার জন্য নতুন শাড়ি এনেছি, পরে এসে। ওরে আমার বউ, তোমাকে অনেক সুন্দর লাগছে। চলো আজ আমরা লং ড্রাইভে যাব।
বউ, তুমি সেদিনে ওভাবে না বললে আজ আমি সফল হতে পারতাম না।
এই জন্যই বলে প্রতিটি সফল পুরুষের পিছনে একটি নারী থাকে। তোমরা সবাই সাবস্ক্রাইব করো বন্ধুরা।